আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে রামাদান মোবারক। তো আজকে আর খালি কয়েকটা দুই তিনটা শব্দ না, আপনি আজকে অনেকগুলো শব্দ দিয়ে অনেকগুলো বাক্য তৈরি করে অনেক কথা শিখতে পারবেন ইনশাআল্লাহ এই ভিডিওর মাধ্যমে। শুধু গ দিয়ে অনেকগুলো শব্দ দিয়ে অনেক ভাষা এবং অনেক বাক্য তৈরি করা শিখাবো ইনশাআল্লাহ, হবুহ কথা বলতে পারবেন, কাজের সাইডে অনেক কথা। তো চলুন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত একটু ধৈর্য ধরে দেখার চেষ্টা করুন, ইনশাআল্লাহ অনেক কিছু শিখতে পারবেন, আপনারা চোখ ফেরাতে পারবেন না। আজ এটা তুমি ব্যবহার করবে। দেখুন, ইনি আওয়াক আকান গুনা, গয়ে গুনা, গুনা মানে কি জানেন? গুনা মানে হচ্ছে ব্যবহার করা। তো এটা তুমি ব্যবহার করবে। ইনি আওয়াক আকান গুনা, এটা তুমি ব্যবহার করবে। কোনো জিনিস দেখি আপনি বলছেন, ইনি মানে এটা, আওয়াক মানে আপনি বা তুমি, আকান গুনা মানে ব্যবহার করবে, গুনা মানে ব্যবহার করা, আকান গুনা মানে ব্যবহার করবে। আশা করছি বুঝতে পারছেন। প্রত্যেকটা শব্দের অর্থ সহ মনে রাখবেন ইনশাল্লাহ অনেক কিছু শিখবেন এবং অল্প দিনে ভাষার পাণ্ডায় হবেন। তারপরে গতে গুনি, গতে গুনি, গুনি মানে বস্তা। তো দেখুন এখানে এক বস্তা সিমেন্ট দাও, কাজের জায়গা আপনাকে বলছে এখানে এক বস্তা সিমেন্ট দাও। বাগি সিমেন্ট সেগুনি ডিসিনি, বাগি সিমেন্ট সেগুনি ডিসিনি। তো এখানে এক বস্তা সিমেন্ট দাও। তো বাগি মানে দেয়া, সিমেন্ট কো সিমেন্টই বলবেন, কোনো সমস্যা নাই। সেগুনি, গুনি মানে বস্তা আর সেগুনি মানে এক বস্তা। সে মানে এক, এখানে সেকে মানে শর্টকাটে বলা হয় সে, সেগুনি মানে এক বস্তা, ডিসিনি মানে এখানে। তো এখানে এক বস্তা সিমেন্ট দাও, বাকি সিমেন্ট সেগুনি ডিসিনি। আশা করছি বুঝতে পারছেন। এটা ঝাঁকি দাও, যদি আপনি বলতে চান যে এটা ঝাঁকি দাও, কোনো কাজের ক্ষেত্রে বলা লাগে না যে এটা ধরো কিংবা এটা আরেকটু ঝাঁকি দাও, এই যে এইভাবে ধরে যে ঝাঁকি দেওয়ার কথাটা বলা হয় সেটাকে। তো ইনি বাগি গোনচাং মাসামিনি, দেখুন এখানেও সে গতে গোনচাং, গোনচাং মানে ঝাঁকি দেয়া। ইনি বাগি গোনচাং মাসামিনি, এটা ঝাঁকি দাও এভাবে। তো ইনি মানে এটা, বাগি মানে দেয়া, গোনচাং মানে ঝাঁকি দেয়া, মাসাম মানে মতো বা রকম, কিন্তু মাসামিনি যখন বলবেন তখন হয় এভাবে। আশা করছি বুঝতে পারছেন। ইনি বাগি গোনচাং মাসামিনি, এটা এভাবে ঝাঁকি দাও। তারপরে দেখুন, ফাজলামু করো না আমার সাথে, গতে গুড়াও, গুড়াও মানে ফাজলামু করা, গতে গুড়াও। তো ফাজলামু করো না আমার সাথে, জাঙ্গান গুড়াও ডেকা ছায়া, জাঙ্গান গুড়াও ডেকা ছায়া মানে ফাজলামু করো না আমার সাথে। কাজের সাইডে এরকম ডিস্টার্ব হয় না, কত মানুষ ডিস্টার্ব করে বা মানে ডিস্টার্বেরটা আলাদা আছে, আমি সামনে বলবো আরও। তো এই যে মস্কারা করে আপনাদের সাথে, তে হয়তো কাউকে বলতে চান যে মস্কারা করো না, ফাজলামো করো না বা ইয়ার কি করো না, এই একই কথা। তো জাঙ্গান গুড়াও ডেকা ছায়া, মস্কারা করো না আমার সাথে বা ফাজলামো করো না আমার সাথে। জাঙ্গান মানে কোনো কিছু যখন মানা করবেন বা নিষেধ করাকে তখন হয়ে যায় জাঙ্গান মানে না। তো গুড়াও মানে ফাজলামো করা, তো জাঙ্গান গুড়াও ফাজলামো করো না। ডেকাত মানে সাথে, আর ছায়া মানে আমার। তো ডেকাত ছায়া আমার সাথে, জাঙ্গান গুড়াও ডেকাত ছায়া, ফাজলাম করো না আমার সাথে। আমি সুন্দরভাবে কিন্তু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি একটু কথা বলে হলেও, ইনশাল্লাহ একটু ধৈর্য ধরে বোঝার চেষ্টা করবেন যাতে আর ভুলবেন না। এখন গতে গালি, গতে গালি, গালি মানে গর্ত করা, গালি মানে গর্ত করা। এখন আপনাকে বলছে কেউ তুমি এখানে গর্ত করো, বা আপনি কোনো মালয়েশিয়ানকে বলছেন কাজের সাইডে যে তুমি এখানে গর্ত করো বা আপনি এখানে গর্ত করুন। আওয়াক গালি সিনি, আওয়াক গালি সিনি, তুমি এখানে গর্ত করো। আওয়াক মানে আপনি বা তুমি, তো গালি মানে গর্ত করা, সিনি মানে এখানে। আওয়াক গালি সিনি, আপনি গর্ত করুন এখানে। গত গানাস, গানাস মানে ভয়ঙ্কর, মানে আশ্চর্যজনক, ভয়ঙ্কর, এরকম লোক, এরকম, বুঝতে পারছেন? তাহলে আপনি যদি কাউকে বলতে চান যে আরে ভাই আপনি তো ভয়ঙ্কর লোক, মানে আমরা বলিনি কোনো খারাপ টারাপ লোক দেখলে হয়তো তার কার্যক্রম ভালো না লাগলে আমি বলি, বলে না যে ভাই আপনি তো ভয়ঙ্কর লোক, আপনি তো লোক ভালো না, এরকম ধরনের। তো তুমি তো ভয়ঙ্কর লোক ভাই, আওয়াক গানাস ওরাং আবাং, আওয়াক গানাস ওরাং আবাং, তুমি তো ভয়ঙ্কর লোক ভাই, এরকম। তো আওয়াক মানে আপনি বা তুমি, তো ভয়ঙ্কর মানে গানাস, এই গানাস মানে ভয়ঙ্কর, ওরাং মানে লোক বা জন লোক বলতে পারেন, যে মানুষের ক্ষেত্রে ওরাং বোঝায়, আবাং মানে ভাই। তো আওয়াক গানাস ওরাং আবাং, তুমি তো ভয়ঙ্কর লোক ভাই, এরকম। আশা করছি সুন্দরভাবে বুঝতে পারছেন। একটু ধৈর্য ধরে বুঝতে শিখুন এবং শিখতে থাকুন, আরও অনেকগুলো কথা শিখতে পারবেন ইনশাআল্লাহ। আর ভিডিওটা ভালো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে। আর আপনাদের মূল্যবান লাইক কমেন্টগুলো অবশ্যই চ্যানেলে করে যাবেন, কারণ আপনাদের মূল্যবান লাইক কমেন্ট পেলে এমন ধরনের ভিডিও আপনাদের প্রতিনিয়ত উপহার দেওয়ার আমার উৎসাহ জাগবে ইনশাআল্লাহ। আর আপনারা একটা শেয়ার করতে ভুলবেন না, কারণ এই যে আপনারা যেমন শিখছেন, তো হাজার হাজার নতুন প্রবাসী ভাইরা আছে শেখার জন্য, আপনাদের একটা শেয়ারের মাধ্যমে তাদের বড় উপকার হবে, তারা আপনাদের মাধ্যমে শিখতে পারবে। কারণ আমার একার পক্ষে তাদের সবার কাছে পৌঁছানো সম্ভব না, সেটা আপনারাই দেখাতে পারেন এবং করতে পারেন। তো চলুন এখনও দেখুন, অনেক হাতি আছে ওই জঙ্গলে। এই যে গয়ে গাঁজা, গাঁজা মানে হাতি, গয়ে গাঁজা, গাঁজা মানে হাতি। দেখুন আমরা যাবার যেই গাঁজা সেবন করে ওই গাঁজা না, এই গাঁজা মানে হচ্ছে হাতি। অনেক হাতি আছে ওই জঙ্গলে। আডাবানিয়া গাঁজা হুতানি তু, আডাবানিয়া গাঁজা হুতানি তু মানে অনেক হাতি আছে ওই জঙ্গলে। হয়তো কোনো পাহাড় সাইডে যারা কাজ করেন দেখবেন তো তারা বোঝে এই কথাগুলো, তাদের জানা উচিত। হয়তো জঙ্গলের ভিতর দিয়ে রাস্তা দিয়ে যাওয়া লাগে, কিংবা কখনো কখনো দেখা হয় তা বস টসকে হয়তো বলা প্রয়োজন হয় যে বস ওই অনেক হাতি দেখা যায় বা অনেক হাতি আছে ওই জঙ্গলে, এরকম। তো আডা বানিয়া গাজা হুতানিতু, তো আডা মানে আছে বা থাকা, বানিয়াক মানে অনেক, তো গাজা মানে হাতি, হুতান মানে জঙ্গল, ইতু মানে ওই। তো আডা বানিয়াক গাজা হুতানিতু, অনেক হাতি আছে ওই জঙ্গলে।
এইবার দেখুন গয় গাঙ্গু, গাঙ্গু মানে ডিস্টার্ব করা বা জ্বালাতন করা, এই যে গাঙ্গু। তো যদি আপনি বলেন যে আমাকে ডিস্টার্ব করো না, এ কথাটা আমি আরও অনেকবার অন্য অন্য ভিডিওতে সব সময় শেখাতে চেষ্টা করি এবং বলেছিও, তারপর আমি বললাম, কারণ এই কথাগুলো অনেকবার বলার প্রয়োজন পড়ে কাজের সাইডে। তো মাঝে মাঝেই যে কোনো একটা মানুষ এরকম ডিস্টার্ব মিস্টার্ব করলে তাকে বলা লাগে যে আমাকে ডিস্টার্ব করো না, জাঙ্গান গাঙ্গু ছায়া, জায়া জাঙ্গান গাঙ্গু ছায়া মানে আমাকে ডিস্টার্ব করো না, জাঙ্গান গাঙ্গু মানে ডিস্টার্ব করো না, জাঙ্গান মানে না, গাঙ্গু মানে ডিস্টার্ব করা, তো জাঙ্গান গাঙ্গু ডিস্টার্ব করো না, ছায়া মানে আমাকে। আশা করছি বুঝতে পারছেন। এবার একটু অন্য প্রসঙ্গ, যে এস দিয়ে একটা, এস মানে দন্তেশ্বর মানে সুডু, এক কথা সুডু, সুডু মানে চামচ, সুডু মানে মালয়েশিয়ান ভাষায় চামচ। এখন আপনারা ম্যাসে খান, ম্যাসে রান্না বান্না করেন, এখন আপনারা বলতে চান যে এক জায়গায় মালয়েশিয়ানদের সাথে থাকেন, তা আমার চামচটা খুঁজে পাচ্ছি না, মাঝে মাঝে এমন হয় না, বিষয়টা একটু হাসি তামাশা মনে হলেও দেখবেন যে কতটা গুরুত্বপূর্ণ কথাটা, এরকম বলার প্রয়োজন পড়ে। আমার চামচটা খুঁজে পাচ্ছি না, তা চারি ডাপাত ছুটু ছায়া, তা চারি ডাপাত ছুটু ছায়া, আমার চামচ খুঁজে পাচ্ছি না বা খুঁজে পাচ্ছি না আমার চামচটা, মানে তা মানে না, সারি মানে খোঁজা, ডাপাত মানে পাওয়া, সুডু মানে চামচ, ছায়া মানে আমার। তো চা সারি খুঁজে, তা সারি ডাপাত খুঁজে পাচ্ছি না, সুডু ছায়া চামচ আমার। আশা করছি বুঝতে পারছেন। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, দোয়া করবেন আমার জন্য, আমি যেন প্রতিনিয়ত এমন ভিডিওগুলো আপনাদের জন্য আপলোড করতে পারি। আর আমি প্রত্যেক দিন মালয়েশিয়ান টাইম রাত 9টায় প্রতিদিন ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। চোখ রাখবেন প্রতিদিন রাত 9টায় মালয়েশিয়ান টাইম। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। ভালো থাকুন, সুস্থ থাকুন, দোয়া করুন।